আমি তো মনে করছি তুমি আমার নিগে শাড়ি কিনছো চুরি কিনছো হে খবরদার নিগে ফোন করছো আর এখানে কাউকে কিউ সে তোর বাইরে যে কামে ঢুকার কথা আসিল হে কামে যায় ঢে আরেক বড় ঢুকে পড়ছে অন্তর ভাই গুলি ছাড়ে বড় আঙ্গুল চুষতেছে কও কি তোর আমি আবার কইতেছি তোর বাইরে আশায় বইয়ে থাকিস না তাহলে সারা জিন্দেগি তো কপালে বিয়া জুড়বো না ওই হাবু সাবু যে কোনো একটার গলায় জুইলা পড় আমার জুলা জুড়ে নিয়ে তোমার এত চিন্তা করানো লাগবে না তুমি নিজে চিন্তা করো দাও মোবাইলটা দাও খালি এই জুতা তুই করতে পারি তোমার দোস্ত সাবু দিয়ে গেল সাবুর তুই জিগাইছি না জুতা কারি তো এগুলো তার বইয়ের জুতা এ সাবু বিয়া করছে না করবো আরে এখন বিয়ে করতে দুই মিনিটে লাগে নাকি এই কালি এটা যদি সাবুর বোর জুতা হয় তাহলে এটা কার জুতা তুমি দিছো তোমার বইয়ের জুতা আচ্ছা ঠিক আছে মা আনলাম এটা আমার বউর জুতা এইটা যদি আমার বর্জিত হয় তাহলে ওইটা সাবুর বর্জিত হয় কেমনে দুইটা ধর দুই মায়ের জুতা হইতে পার না এক মায়েরই দুই পায়ের দুইটা জুতা বুঝছো তা তো ঠিক এবার বুঝছো ঘটনাটা কি না আরে বেকুব সাবু আমার বউয়ের জুতা চুরি করে নিয়ে আইছে নে ওটা তো এটা শিলা তাদের শিলা তাদের শিলা তাদের শিলা